প্রিয় বন্ধুরা, Barman Digital এর পক্ষ থেকে আরও একটি আপডেট আজকে জানিয়ে দেব। দেখুন, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার টাকা আপনারা কিন্তু অনেক দিন থেকে পাচ্ছেন না। তবে এই মাতৃবন্দনা যোজনার টাকা আপনারা কবে নাগাদ পেতে পারেন, এছাড়াও আপনারা কত করে টাকা পাবেন মাতৃবন্দনা যোজনার, কারা কারা এই মাতৃবন্দনা যোজনার টাকা পায়, এছাড়াও মাতৃবন্দনা যোজনার অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় এবং করতে গেলে আপনাদের কোন কোন কাগজপত্র লাগে, পুরোটাই কিন্তু আমি বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে উৎসাহিত হব এবং পরবর্তীতে আরও নতুন নতুন কন্টেন্ট এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। দেখুন, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার কিন্তু অনেক দিন থেকে, প্রায় 2 বছর থেকে টাকা দেওয়া হচ্ছে না। কারণ মন্ত্রী মাতৃবন্দনা যোজনার টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিচ্ছে না। একটাই কারণ, যেমন করে আবাস যোজনার টাকা 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, সেরকমভাবে মাতৃবন্দনা যোজনার টাকাও কিন্তু আটকে রেখেছে, রাজ্য সরকারকে দিচ্ছে না। কারণ এখানে রাজ্যের ক্ষেত্রে কিছু অনিয়ম ধরা পড়েছে, আর সে কারণেই কিন্তু এরকম কয়েকটি প্রকল্পের টাকা কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিচ্ছে না। আর সে কারণেই বাংলার যে লক্ষ লক্ষ মহিলা, অর্থাৎ যারা সন্তান জন্মগ্রহণ করেছে, একটি বা দুটি কন্যা সন্তান, তারা কিন্তু টাকা পাচ্ছে না। দেখুন, টাকা কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিলেই টাকা সবাই পেয়ে যাবে, এরকমই কিন্তু আপডেট। কবে নাগাদ টাকা পেতে পারেন এ সম্পর্কে কিন্তু কোনো কিছু জানা যাচ্ছে না। যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার রাজ্য সরকারকে সেই টাকা দিচ্ছে ততদিন পর্যন্ত কোনো আপডেট কিন্তু জানা সম্ভব না। আরেকটি আপডেট হচ্ছে, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু সারা বছরেই চলতে থাকে। আপনারা কিন্তু অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশনটা করে নেবেন। আপনাদের নিজস্ব আশা দিদির কাছ থেকেই আপনারা আইডি এবং পাসওয়ার্ড নিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করে দেবেন। আপনারা কিন্তু এছাড়াও আশা দিদির আইডি এবং পাসওয়ার্ড ছাড়াও নিজেই মোবাইল থেকেও করতে পারবেন। তবে সেক্ষেত্রে কোনো অসুবিধা হতে পারে, পরবর্তীতে আপনারা স্ট্যাটাস চেক করতে নাও পেতে পারেন। আর সে কারণে আপনারা নিজস্ব আশা দিদির আইডি এবং পাসওয়ার্ড নিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করে দেবেন। অ্যাপ্রুভ হয়ে থাকলে খুবই ভালো, পরবর্তীকালে যখন টাকা দেওয়া হবে আপনারা কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অ্যাপ্লিকেশন করতে হলে মায়ের নামে কিন্তু একটি বৈধ অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও সেই মহিলার নামে একটি ration card, BPL ration card অথবা এসসি যদি হয়ে থাকে এসসি এসটি কার্ড অথবা তার ইশ্রম কার্ড থাকতে হবে।
বাচ্চার জন্মের আগের থেকেই মায়ের নামে একটি মা ও শিশু সুরক্ষা কার্ড বা পোলিও কার্ড যেটাকে বলা হয়, সেই কার্ডটি অবশ্যই থাকতে হবে এবং সেই কার্ডের পিছনের দিকে যে 4টি ইঞ্জেকশন দেওয়ার তারিখও থাকতে হবে। জন্মের পর থেকে 4 মাস বা 5 মাস বয়স পর্যন্ত যে 4টা ইঞ্জেকশন দেওয়ার তারিখ কিন্তু অবশ্যই উল্লেখ করা থাকতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে।
এছাড়াও সেখানে কিন্তু কতগুলো ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে এবং আপনারা অবশ্যই কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করে নেবেন। পরবর্তীতে যখন টাকা দেওয়া হবে তখন কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এটাই ছিল মাতৃবন্দনা যোজনার গুরুত্বপূর্ণ আপডেট। তাছাড়া কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়ার কোনো আপডেট নেই। আরও একটি খবর জানাবো। দেখুন, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার একটি কন্যা সন্তান হলে দেওয়া হয় ৫,০০০ টাকা এবং দুটি কন্যা সন্তান যদি হয়ে থাকে তাহলে ১১,০০০ টাকা পেয়ে যাবে। আর একটি যদি কন্যা সন্তান হয় সে ৫,০০০ টাকা পাবে। দ্বিতীয় ক্ষেত্রে যদি পুত্র সন্তান জন্ম দেয় সেই মহিলা, তাহলে কিন্তু সে আর পাবে না। অর্থাৎ একটি কন্যা সন্তান হলে টাকা পাবে এবং পরবর্তীতে যদি আরও একটি কন্যা সন্তান হয়, অর্থাৎ মোট দুটি কন্যা সন্তান হলে কিন্তু এই টাকা পাবে। এটাই ছিল প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তীতে যদি টাকা দেওয়ার কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।